খুব সানন্দে এই দুটো দলের যারা কর্ণধার তারা এসছেন।
যে কোনো জরুরি প্রয়োজনে যেখানে হয়তো আমাদের সাধারণ আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ,
সেনাপ্রধানকে মারাত্মক রকম প্রতিপক্ষ ভাবার প্রবণতা এনসিপির মধ্যে দীর্ঘদিন থেকে লক্ষ্য করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আগামী বাহাত্তর ঘন্টার ভেতরে সমন্বয়ক সারজিস আলমকে গ্রেফতারের ওয়ার্নিং দিয়েছে সেনাবাহিনীর জেনারেল, যার কারণে দেশের ভেতরে এটা নিয়ে নানান ধরনের আলোচনা ও সমালোচনা তৈরি হয়েছে। এনসিপির নেতা কর্মীদের পিএসদের কাছ থেকে শত শত কোটি টাকার অর্থ লুটপাটের তথ্যও এখন সেনাবাহিনীর হাতে, যারকে উদ্দেশ্য করে গতকাল রংপুরে সারজিস আলমকে সর্বশেষ কঠোর বার্তা জানিয়েছেন সেনাবাহিনীর পক্ষ থেকে এবং গ্রেফতারের জন্য তাকে কি কি নির্দেশনা দেওয়া হয়েছে এবং কি কি কারণে তাদের উপরে সেনাবাহিনী এখন ক্ষিপ্ততা প্রকাশ করেছে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমাদের সেনাবাহিনীর গর্বিত সৈনিকদের এমনকি ঊর্ধ্বতন অফিসারদের। রাষ্ট্রের যে কোনো জরুরি প্রয়োজনে যেখানে হয়তো আমাদের সাধারণ আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ ফাংশন করতে পারছে না, অথবা নেতাদের কাছে কিছুটা জিম্মি, পুলিশেরও দোষ নাই, সেখানে সেনাবাহিনী একমাত্র বাহিনী যারা এগুলোকে ব্যালেন্স করতে পারেন। সার্জিসদের উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সার্জিসের বন্ধু হান্নানের উদ্দেশ্য এখানে বার্তাটা কানেক্টেড, এবং কি এনসিপির যারা অনেক নেতারা আছেন তাদের সাথেও কানেক্টেড। এই দেশে আর মব চলবে না, মব মব ঘটাই দিয়া দায়সারা বক্তব্য, ফেসিবাদের দোসর হিসাবে পরিচিতি করা, সেটা নিয়ে কথা বলা, ভাই এদেশে আইন আছে। ডক্টর ইউনূস শান্তিতে নোবেল পাইছেন, অশান্তির বন্যা তো এই মুহূর্তে দেশে বিভিন্ন জায়গায় আপনারা ঘটানোর চেষ্টা করছেন, এমনকি ডক্টর ইউনূসকে বিতর্কিত করছেন এই মবের কারণে। মব একটা কমন ওয়ার্ড হয়ে গেছে না, এর আগে চব্বিশ পঁচিশের আগে বা চব্বিশের শেষের আগে মানুষ মব চিনত গত কয়েক বছর, বাট রাইট now এগুলো ডক্টর ইউনূসকে প্রশ্নবিদ্ধ করছে। আর এই জন্যই সেনাপ্রধান গেল কয়েকদিন আগে মব ইস্যুতে খুবই শক্ত বার্তা দিয়েছেন। আর অলরেডি আজকে আমরা দেখছি যে রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের যে বাসভবন স্কাই ভিশন বা স্কাই ভিউ, সেখানে এই মুহূর্তে সেনাবাহিনী অবস্থান করছে, নিরাপত্তা দিচ্ছে। পাশাপাশি ওনার বাসভবনে হামলা এবং ভাঙচুরের ঘটনায় গতকালকে মধ্যরাতে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিএনপির নেতাদেরও ডেকে জিজ্ঞেস করেছিল সেনাবাহিনী। বৈষম্য বিরোধী নেতাদের জিজ্ঞাসাবাদ করছে শুনে সারজিস আবার সেখানে দৌড়ে আসে। আসার পরে সেনাবাহিনীর বাহাত্তরতম পদাতিক ব্রিগেডের যিনি কমান্ডার আছেন ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম যথেষ্ট বিচক্ষণতার সহিত কথা বলেছেন, ওনার লাইভের কথাগুলো আমি শুনেছি। তো তিনি তখন বলছেন যে সারজিস আলমকে শরীরে যতক্ষণ রক্ত আছে, we are not going to promote anyone, আমরা কাউকেই আর উৎসাহিত করব না কিসে, যে দেশের বিরুদ্ধে কিছু করবে। আপাতত স্ট্যান্ডিং হলো, অবস্থান হলো যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম করে, মানে নাশকতা করে, মবের নামে যে আগুন লাগায়, ঘর বাড়ি ভাঙচুর করে, এই পার্টিটাকে বার্তা দেওয়া যে না, এইটা করার সুযোগ নেই আর এখন। খুবই সুন্দর গোছালো বক্তব্য। তো এখানে আপনার সার্জিসের সাথে কথা বলার পর আমরা দেখেছি যে ওই সময় রাত সাড়ে বারোর দিকে নগরীর পায়রা চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা এবং মহানগর কমিটির আহ্বায়ক ইমরান আহমেদ, ইমতিয়াজ আহমেদকে সেনাবাহিনীর এই ব্রিগেডের যিনি কমান্ডার আছেন ব্রিগেডিয়ার সাহেব জিজ্ঞাসাবাদ করছিলেন। খবর পেয়ে বৃষ্টির মধ্যে সেখানে ছুটে গিয়েছিল সার্জিস। এরপরে স্থানীয় বিএনপি নেতাদেরও জিজ্ঞাসাবাদ করেছিল সেনাবাহিনী। তো আমরা এখানে পাল্টাপাল্টি ঘটনা বক্তব্য আছে। বৈষম্য বিরোধীদের বক্তব্য যে জাতীয় পার্টির রংপুরের যারা নেতাকর্মীরা আছেন তারা বৈষম্য বিরোধীর উপর হামলা করছে। এমনকি এটা নিয়ে সবচেয়ে মজার বিষয় হচ্ছে থানাতে দুই দলই পাল্টাপাল্টি মামলা করছে, কিন্তু ওসি সাহেব কোনো মামলাই নেন নাই। সর্বশেষ এই মুহূর্তে সেনাবাহিনী সেখানে পাহারা দিচ্ছে। আমরাও মনে করি এই মবদের যারা বাবা আছেন, বাবা তোমাদের জন্য কিন্তু কোনো একদিন মব আসবে। সেনাবাহিনী সারা বছর মাঠে থাকবে না, আজকে আছে বিধায় অনেকের জন্য উপকার হচ্ছে, কিন্তু তারা সবসময় মাঠে থাকবে না। পুলিশ এই যে এখন মব ঘটাতে গেলে যাদের ইশারায় উদ্দেশ্যে ঘটে, পুলিশ চুপচাপ থাকে, কিছু করার নাই, পুলিশ কি বিপদে পড়বে নাকি? এগুলো কিন্তু আবার আসতে পারে। বাংলাদেশে আইন আছে, যে কোনো মানুষ ধরেন অন্যায় করছে, অপরাধ করছে, জুলুম করছে, নির্যাতন করছে, তার বিরুদ্ধে আইনের প্রয়োগের মাধ্যমে সুষ্ঠুভাবে তার বিচার করা হচ্ছে আইনের সুশাসন। এটাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এস্টাবলিশ করতে হবে। আমি সেনাবাহিনীকে ধন্যবাদ দিচ্ছি, বাংলাদেশের যে কোনো মবকে প্রতিহত করার জন্য আহ্বানও জানাচ্ছি। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এদিকে উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের অ্যাসিস্ট্যান্টদের অর্থনৈতিক যে তথ্যগুলো এখন দুদকের হাতে পৌঁছে গিয়েছে, তাতে করে কিন্তু দেখা যায় যে বিগত নয় মাসে এই দলটাও অপকর্ম বা দুর্নীতি থেকে মুক্ত নয়। আসুন সারজিস আলম ও নাহিদ ইসলামকে সেনাবাহিনীর হাতে এই কারণেই কট খেতে যাচ্ছে কিনা বিস্তারিত আপডেট রিপোর্টে।
সেনাপ্রধানকে মারাত্মক রকম প্রতিপক্ষ ভাবার প্রবণতা এনসিপির মধ্যে দীর্ঘদিন থেকে লক্ষ্য করা যাচ্ছে এবং এই প্রতিপক্ষ ভাবার প্রবণতা এতটাই গভীর, এতটাই তীব্র যে নানান সময় নানা রকম ঘটনার এটা ম্যানিফেস্টেড হয়ে ওঠে, আমাদের সামনে এসে হাজির হয়।
জনাব সারজিস আলমের সাথে একজন সেনা কর্মকর্তার আলোচনা বা কিছুটা কথাবার্তা নিয়ে গতকাল বিকেলে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম রংপুরের একটা ঘটনায়। সেটা যতটুকু ছিল ছিল, এরপর জনাব সারজিস আলম যে ধরনের একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন তাতে এটা মনে করা যথেষ্ট কারণ আছে যে সেনা প্রধানের সাথে তাদের এই দ্বন্দ্ব অত্যন্ত গভীর এবং এটা একটা খারাপ দিকে যাবার সম্ভাবনা আছে। কেন এই দ্বন্দ্ব, এবং এটা কি শুধু এনসিপির দ্বন্দ্ব নাকি আমরা এনসিপিকে, আমি অন্তত এনসিপিকে সরকারের বা স্পেসিফিকলি বললে ডক্টর ইউনূসের দল বলছি বেশ কিছুদিন থেকে, সেই দ্বন্দ্ব সব মিলেমিশে একাকার হয়েছে কিনা আমাদের জন্য এটা ভালো লক্ষণ না যে কোনো বিবেচনায়। জনাব হাস সারজিস আলম যা করেছেন তার আগে ইনফ্যাক্ট এনসিপির আরও কিছু ইতিহাস আছে, আমি একসাথে কথা বলতে চাই। আমি গতকাল যে ভিডিওটা করেছি তখনও জনাব সারজিস আলম পরবর্তীতে এটা জবাবে কোনো স্ট্যাটাস দেননি, তাই সেটা সেখানে সংযুক্ত করা যায় না। এই স্ট্যাটাস দেওয়াটা আরও বড় গুরুত্ব দেওয়ার দাবি রাখে। আমি এটা বলতে চাইছি যে এটা খুবই সিস্টেম্যাটিক ব্যাপার। আমি সারজিস আলমের স্ট্যাটাসের একটা অংশ একটু পড়তে চাই। তার আগে তার আগে যখন সম্ভবত এনাদেরকে ধরা হয়েছিল, মানে আমরা বেসিকটা একটু বলে রাখি, সারজিস তার স্ট্যাটাস এটা আবারও বলেছেন, জিএম কাদেরের বাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় সেনাবাহিনী কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছে। ওর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন আছে, তাদেরকে ছাড়াতে জনাব সারজিস আলম গিয়েছিলেন এবং সেখানে মিলিটারির একজন ব্রিগেডিয়ার জেনারেল, যথেষ্ট উচ্চ পর্যায়ের অফিসার, আমি গতকালকে ভিডিওতে বলেছি যেখানে এই ধরনের মব ভায়োলেন্স আর চলবে না ভাবে জাতীয় কথা জনাব সারজিস আলমকে স্পষ্টভাবে শুনিয়ে দিয়েছেন। এবং আমি মনে করি এটা শোনানো অনেক আগে দরকার ছিল প্রত্যেককে, যেই করুক না কেন। এবং এখানে শুধুমাত্র তার দলের লোকজন ছিল তা না, এখানে বিএনপিও ছিলেন এবং বিএনপির লোকজনকেও ডাকা হয়েছিল। সো এটা অনেক আগে করা উচিত ছিল। সারজিস আলম যখন তাদের গ্রেফতার করা হয়েছে ধারণা করি তখন তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, রংপুরে ফ্যাসিস্টদের দোসরদের গ্রেফতার না করে অভ্যুত্থানের সহযোদ্ধাদেরকে বিব্রত করলে আগামীকাল রংপুরের রাজপথে আবার দেখা হবে আর আমরা সেখানে সামনের সারিতে থাকব। মানে তিনি হুমকি দিয়ে রেখেছেন। যে স্ট্যাটাসটা দীর্ঘ একটা স্ট্যাটাস, আমি খুব বিস্তারিত পড়ছি না, কিন্তু যে জায়গাটা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটায় যাব। এখানে যেটা বলা হয়েছে, একজন মেয়র দলে ফিরে আসতে, মানে তার দায়িত্বে ফিরে আসতে চায়, এরকম এখানে জাতীয় পার্টি মিছিল করছে, জিএম কাদের সন্ত্রাসীদের সাথে নিয়ে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন, এগুলো বলছেন, সাথে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে। তারপরে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য একসাথে জাতীয় পার্টি এবং জিএম কাদের বিরুদ্ধে মিছিল করলে জনাব সারজিসের ভাষ্য মতে জাতীয় পার্টির সন্ত্রাসীরা সেখানে হামলা চালায়। এরপর এরপর আমি জায়গাটা থেকে পড়ি, এরপর জিএম কাদেরের বাড়িতে একটি বাইক পোড়ানোর ঘটনা দেখা যায়। এই বাইক পোড়ানোর মব বা ভ্যান্ডালিজমকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রংপুরের সেনাবাহিনী সংশ্লিষ্টদের খুঁজতে নয় মাসের মধ্যে সবচেয়ে বড় অপারেশনের জন্য মাঠে নামে। নোট অফ এক্সক্লামেশন। মানে জনাব সারজিসের ভাষাগুলো আমরা খেয়াল করব।
বেশ বিদ্রুপ এবং তাচ্ছিল্য আছে, এটা খেয়াল করতে হবে। সো বক্তব্য বিষয় না, বক্তব্য হচ্ছে তিনি আসলে সেনাবাহিনীকে আক্রমণ করতে চেয়েছেন। আমি আবারও বলছি, এখানে সেনাবাহিনী হলেও আমি রাদার মনে করি এটা আসলে সেনাপ্রধান। কেন আমি শেষ অংশে আসব। উনি এখানে আশ্চর্যবোধক চিহ্ন দিচ্ছেন। তারপর বলছেন, মহানগর বিএনপির সভাপতি, সেক্রেটারি এবং জেলা ও মহানগরের বৈষম্য বিরোধী আহ্বায়ককে জিজ্ঞাসাবাদ করা হয়। খেয়াল করে আমরা বিএনপির টপ দুজন লিডারকেও এখানে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং আমরা অন্তত সেটা নিয়ে বিএনপির তেমন কোনো প্রতিক্রিয়া দেখিনি। আমি আমার গত ভিডিওতে বলেছি, বিএনপিরও উচিত হবে তার লোকজনকে সামলানো, তারা কোনোভাবেই এসব ধরনের কোনো কাজে যেতে পারে না। জাতীয় পার্টির কি হবে, নিষিদ্ধ হবে কি হবে না, জি এম কাদের গ্রেফতার হবেন কি হবে না হবেন না, এগুলো সিদ্ধান্ত হবে সরকারিভাবে, আইনগত পদক্ষেপ নিয়ে তারপর কাজ করতে হবে। মবের মুল্লুক বাংলাদেশে আর চলা উচিত হবে না। যাই হোক, পরে তিনি বলছেন জিজ্ঞাসাবাদ করা হতেই পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এই জায়গাটা খেয়াল করি। কিন্তু যে ঘটনাগুলোকে কেন্দ্র করে সর্বশেষ এই ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলোর কারণ কিংবা সংশ্লিষ্ট ব্যক্তিকে না খুঁজে সর্বশেষ বিষয় নিয়ে আদিক্ষেতা দেখানো শুরু হয়। আমি আদিক্ষেতা শব্দটার প্রতি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, মানে ওইটা না করে এটা সর্বশেষ বিষয় নিয়ে আদিক্ষেতা দেখানো শুরু হয়। তারপর তিনি বলছেন, জি এম কাদেরের বাড়ির পুরনো বাইক আর সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা, তারা বিগত নয় মাসে আওয়ামী সন্ত্রাসী খুনিদেরকে ধরতে কয়টা অভিযান চালিয়েছে, কতজনকে গ্রেফতার করেছে। তারপরে মোস্তফার কথা, যে মেয়র হতে চায় তাকে ধরতে কয়দিন অপারেশন চালানো হয়েছে, নয় মাসে রংপুরে বিভিন্ন জায়গায় আওয়ামী দখলদারকে থেকে জনগণের ন্যায্য সম্পদ উদ্ধারের জন্য কয়টি অভিযান চালানো হয়েছে, এরকম অনেকগুলো প্রশ্ন তিনি দিয়েছেন। তার মানেটা হচ্ছে সেনাবাহিনী কিছু করছে না, বরং মব যেটা সর্বশেষ ঘটনা সেটা ক্ষেত্রে আধিক্যতা আধিক্যতা দেখাতে চাইছেন এবং তাদের এই পদক্ষেপকে তিনি নোট অফ এক্সক্লামেশন দিয়েছেন। তার মানে আমরা বুঝতে পারছি সেনাবাহিনীর যে ব্রিগেডিয়ার জেনারেল জনাব সারজিস আলমকে, ইনফ্যাক্ট যাদেরকে ধরা হয়েছে তাদেরকে গ্রেফতার করা হয়নি, ছেড়ে দেওয়া হয়েছে, তার দলের দুজনকে জনাব সারজিস আলম সাথে করে নিয়েই গিয়েছিলেন। আমি এমনি মনে করি, আমি আবারও বলে রাখি, ভবিষ্যতে সব মবগিরি যারা করবেন, যারা বাংলাদেশকে মবের মুলুক বানাতে চাইবেন, তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা উচিত হবে। সবচেয়ে বড় অপরাধীর বাড়িতেও ভ্যান্ডালিজম চালানো যাবে না, তার গায়ে হাত দেয়া যাবে না। বিচার হবে, বিচার চাই, সেই বিচারে তার ফাঁসি হতে পারে, তার সম্পত্তি ক্রোকড হতে পারে, প্রত্যেকটা আইনি পথে হতে হবে। সোজা সাপটা কথা। তথাকথিত বিপ্লবের নামে বাংলাদেশে এনার্কি তৈরি করার চেষ্টা এখনো চলছে এবং জনাব সারজিস আলমরা সেটার অংশ, কখনো এটা হতে দেয়া যাবে না, তার দলও এটার অংশ অনেক ক্ষেত্রেই।
প্রথমে কেউ বলতে পারে এটা সারজিস আলম বলেছেন, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, এটা এনসিপির না। আমি বলি এই দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ চার পাঁচ জনের মধ্যে সারজিস আলম একজন, এবং দেশের সম্ভবত, আমি ভুল না করলে উত্তরাঞ্চলের, উত্তর দক্ষিণ দুটো ভাগ হয়েছে, দক্ষিণাঞ্চলের সম্ভবত জনাব হাসনাত আবদুল্লাহ মুখ্য সমন্বয়ক, এখানে সারজিস আলম উত্তরের মুখ্য সমন্বয়ক। সুতরাং ওনার এই অবস্থানে থেকে উনি যখন কথা বলবেন, আমি এটাকে স্পষ্টভাবেই এনসিপির বক্তব্য হিসাবে ধরে নেব, এবং এখন পর্যন্ত অন্তত আমার চোখে পড়েনি এনসিপি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।